আসসালামু আলাইকুম, আমি Mohammad Alim Al Razi, C category pharmacist, Adrita medical hall, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব গনোরিয়া রোগ সম্পর্কে। গনোরিয়া একটি যৌনবাহিত সংক্রমণ যা নাইসেরিয়া গনোরিয়া নামক ব্যাকটেরিয়ার কারণে হয়। এটি পুরুষ ও নারী উভয়ের যোনি, গলা, মলদ্বার এবং চোখে সংক্রমণ ঘটাতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর মতে গনোরিয়া বিশ্বব্যাপী একটি সাধারণ STI, যা অ্যান্টিবায়োটিক প্রতিরোধের কারণে চিকিৎসা করা ক্রমশ কঠিন হয়ে উঠছে। সংক্রমণের উপসর্গ: পুরুষদের মধ্যে প্রস্রাবের সময় ব্যথা বা জ্বালাপোড়া, সাদা, হলুদ বা সবুজ শুক্রতা নিঃসরণ, অন্ডকোষে ব্যথা বা ফোলাভাব। নারীদের মধ্যে যোনিস্রাব বৃদ্ধি, প্রস্রাবের সময় ব্যথা, অনিয়মিত ঋতুস্রাব বা যৌন সঙ্গমের পর রক্তপাত, তলপেটে ব্যথা। অন্যান্য সাধারণ উপসর্গ উভয় লিঙ্গের জন্য গলা ব্যথা, মলদ্বারের ব্যথা, চুলকানি বা রক্তপাত, চোখের সংক্রমণ। প্রতিরোধ: কন্ডম ব্যবহার, যৌন সঙ্গমের সময় ল্যাটেক্স কন্ডম ব্যবহার, নিয়মিত STI scanning, একাধিক যৌনসঙ্গী থাকলে বা উচ্চ ঝুঁকিতে থাকলে নিয়মিত টেস্ট করা। পার্টনারের চিকিৎসা, আক্রান্ত হলে যৌনসঙ্গীকেও চিকিৎসা করাতে হবে। গুরুত্বপূর্ণ তথ্য: গনোরিয়া উপসর্গবিহীন হতে পারে, বিশেষ করে নারীদের মধ্যে। চিকিৎসা না করালে এটি HIV সংক্রমণের ঝুঁকি বাড়ায়। WHO এর মতে গনোরিয়া চিকিৎসায় অ্যান্টিবায়োটিক প্রতিরোধ একটি বড় হুমকি। যদি গনোরিয়ার লক্ষণ দেখা দেয়, দ্রুত ডাক্তারের পরামর্শ নিন এবং যৌনসঙ্গীকেও সতর্ক করুন। আপনার সুস্থতা আমার কাম্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।